না, এখন অনেক উন্নতি, অনেক ভালো হয়েছে। আগে ভাঙাচোরা রাস্তা ছিল, খুব অসুবিধা হয়েছিল। এখন কৃষ্ণ কল্যাণী মহাশয় এখন রাস্তাটা করেছে, খুব ভালো হলো আমাদের।
আগে রাস্তা ভাঙা ভাঙা ছিল, এখন অনেক বেটার হয়ে গেছে, গাড়ি ঘোড়া যাচ্ছে ভালো।
মানে অবস্থা খুবই খারাপ ছিল। এই কৃষ্ণ কল্যাণী মহাশয় এসে ভালোই উন্নতি হয়েছে। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ ছিল, এখন অনেক উন্নতি হয়েছে আমাদের এলাকা। উন্ন ওনার জন্যই এসব উন্নতি। আমাদের এলাকার এত সুন্দর রাস্তা ছিল না কিন্তু।
এই তো মাছ ধরতেছি, রাস্তা ভালো, সবসময় মাছ ধরতেছি, টোটো নিয়ে টোটো নিয়েছি, সবসময় টোটো নিয়েছি। রাস্তা ভালো হয়েছে, রাস্তা দারুণ রাস্তা হয়েছে, খুব ভালো, ভালো, খুব দারুণ হয়েছে।